হে গাইস, স্টার্ট করছি একটা নতুন ব্লগ। তো এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন এদিকে দেখো, এদিকে দেখো আকাশটা খুবই মেঘলা হয়ে রয়েছে, আর এদিকে মা বাইরে রান্না বসিয়েছে, আর বুনু ঘুমোচ্ছে এখন। তো এখন আমি খাবো রুটি। তো চলো তোমাদেরকে দেখে দিই। তো এখন খাবো হচ্ছে রুটি, আর এখানে চিনি রয়েছে, এটা দেখা যাচ্ছে না এখানে। তো চলো খেয়ে নিই।
দেখা যাচ্ছে দূরে।
তো দেখো এখানে মা হচ্ছে উনুনে রান্না করছিল, আর দেখো হঠাৎ করে বৃষ্টি নেমেছে, মানে অল্প অল্পই পড়ছে, কিন্তু এই দেখো আকাশটা মেঘলা করে রয়েছে, তোমরা বুঝতে পারছো না হয়তো, মানে বৃষ্টি নেমে গেছে, উনানটা নেভেনি। মা দেখো বুনুকে নিয়ে আছে এখন। তো এখনই আমি স্নান টান করে পুজো দিয়ে আসলাম। তো চলো পুজোর জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। আজকে অনেক ফুল পেয়েছি, পুজো দেওয়াটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে দেখো যে শিবলিঙ্গর এখানে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আজকে সোমবার। তো এখন আমি এখানে বুনুর সাথে খেলছি, আর বুনু দেখো মার নাইটি ধরে টানছে এখন, আর দেখো কি হাসছে এখন। তো চলো একটু পরে আমি ভাত খাবো, তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখন আমি আর বাবা ভাত খাবো। তো এখানে বাবার আর আমার ভাত বাড়া হয়ে গেছে। আর এখানে এটা কি বললাম মা?
রসুন দিয়ে কচুর লতি,
এটা হচ্ছে রসুন দিয়ে কচুর লতি, আর এখানে হচ্ছে বাটা মাছের ঝোল।
মাছের ঝোল।
তো আমি এখন এখানে রিলস করব, রেডি হচ্ছি। আর আমি যে রিলস করি, ব্লগ করি, এসব নিয়ে মানুষে আমাকে অনেক কথা শুনিয়ে দিয়ে যায়। আর আমি আমার যে বোন হয়েছে, মানে আমার বোন হওয়ার সময় অনেকে অনেক কথা বলেছে, বলেছে আবার মেয়ে হয়েছে, মানে আমরা দুই বোন বলে অনেকে অনেক কথা শোনে। একবার বোনুর কথা জিজ্ঞাসাও করে না যে কেমন আছে বা কিছু, সেটা। আবার যে ভিডিও করি এসব নিয়েও অনেক কথা বলে। তো তোমরা যদি আমাদের ভালোবাসা দাও, আমাদেরকে সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই আমরা একটা জায়গায় জীবনে দাঁড়াতে পারবো। তো এখন বুনু অনেক ছোট, তাও বুনুকে বুনুর কথা হচ্ছে বলে, বুনুকে নিয়ে অনেক কথা বলে, মাকে এসে কথা শুনিয়ে দিয়ে যায়। এত ছোটোতেই মানুষ কথা শোনায়, তাহলে বড় হলে কি বলো তো, মানে বুনুকে না মাকে এসে বলে বুনুর কথা। তো যাই হোক, এখন তোমাদের যদি সাপোর্ট ভালোবাসা থাকে তাহলে তো আমি একটা জায়গায় দাঁড়াতে পারবো, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, জীবনে একটা জায়গায় পৌঁছাতে পারবো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো আজকে এটুকুই। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।